দিল্লির সতর্কতা বনাম ঢাকার কড়া জবাব, ইউনূসকে নিয়ে কি উত্তপ্ত হচ্ছে কূটনৈতিক অঙ্গন? কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, ভুল এবং অসম্মানজনক। কোনো রাখ ঢাক না রেখেই ঠিক এই ভাষাতেই ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্যের কড়া জবাব দিল বাংলাদেশ। জুলাই আন্দোলনের পর ঢাকা দিল্লি সম্পর্কে যে টানাপোড়েন চলছিল তা কি এবার প্রকাশ্যে রূপ নিল? পর্দার আড়ালে আসলে কি ঘটছে? গভীর অনুসন্ধান। সূত্রপাত গত ৭ নভেম্বর। ভারতের প্রভাবশালী নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রুহুল যোশীকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকার আহ্বান জানান। রাজনাথ সিং বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না, তবে ডক্টর ইউনূসের উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। কিন্তু কেন এই আকস্মিক সতর্কবার্তা? ফার্স্ট পোস্টের সেই প্রতিবেদনে দাবি করা হয়, ক্ষমতায় বসার পর থেকেই ডক্টর ইউনূস ভারত বিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। যদিও প্রধান উপদেষ্টার প্রেস উইং এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও কল্পনাপ্রসূত বলে আগেই নাকচ করে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই অভিযোগ ও সতর্কবার্তা ছিল দিল্লির পক্ষ থেকে একটি স্পষ্ট রাজনৈতিক সংকেত। কিন্তু দিল্লি থেকে আসা এই সংকেত মোটেও ভালোভাবে নেয়নি ঢাকা। মাত্র ৪৮ ঘন্টার ব্যবধানে ৯ নভেম্বর গণমাধ্যমের সামনে এসে এর কড়া প্রতিক্রিয়া জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র SM Mahbubul Alam স্পষ্ট ভাষায় বলেন, রাজনাথ সিংয়ের মন্তব্যটি ভুল এবং দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে সহায়ক নয়। তিনি আরও যোগ করেন, এই ধরনের মন্তব্য কূটনৈতিক শিষ্টাচার ও সৌজন্যের প্রতিও অসম্মানজনক। ঢাকা পুনর্ব্যক্ত করে, বাংলাদেশ কারো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতির উপর ভিত্তি করে সার্বভৌম ক্ষমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক রাখতে অঙ্গীকারবদ্ধ। তাহলে কি দাঁড়াচ্ছে? একদিকে ভারতের মতো একটি আঞ্চলিক শক্তির প্রতিরক্ষামন্ত্রীর সরাসরি সতর্কবার্তা, অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে এমন নজিরবিহীন কড়া জবাব। এই বাকযুদ্ধ কি এখানেই শেষ, নাকি দুই প্রতিবেশীর সম্পর্কে আরও গভীর কোনো টানাপোড়েনের অশনি সংকেত? কূটনৈতিক পাড়ায় এখন সেই শঙ্কা আর উত্তেজনায় বিরাজ করছে।